ক্ষতি। এক নাম্বার ক্ষতি, শিরিক বড় পাপ, এর চেয়ে বড় পাপ আল্লাহর জমিনে আর নাই। শিরিকের মৌলিক দুই নাম্বার ক্ষতি হলো শিরিক গুনাহ আল্লাহ তাআলা কোনোদিন মাফ করবেন না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে রেখো, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, লা ইয়াগফিরু, তিনি মাফ করবেন না, ক্ষমা করবেন না, আইয়ুশরাকা বিহি, আল্লাহর সাথে যে ব্যক্তি শিরিক করেছে এই শিরিক গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এই শিরিক গুনাহ ছাড়া আল্লাহ বাকি গুনাহ চাইলে ক্ষমা করে দিতে পারে। শিরিক গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না, এটা হলো শিরিকের দুই নাম্বার ক্ষতি। শিরিকের তিন নাম্বার ক্ষতি, যে ব্যক্তি শিরিক গুনাহ করে তার জীবনের সমস্ত নেক আমল নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আশরাকু লাহাবিত আনহুম মা কানু ইয়ামালুন। হে পৃথিবীর মানুষেরা, ওয়ালাউ আশরাকু, তারা যদি শিরিক করে, লাহাবিত আনহুম মা কানু ইয়ামালুন, তাদের জীবনের সমস্ত নেক আমল নষ্ট হয়ে যাবে। মুশরিকের সব নেক আমল নষ্ট হয়ে যায়। শিরিকের চার নাম্বার ক্ষতি হলো, আল্লাহ তাআলা বলেন, শিরিক গুনাহ যে ব্যক্তি করবে তার জন্য জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব। নাউযুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। ওয়া মান ইউশরিক বিল্লাহি, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ বলেন আমি আল্লাহর জান্নাত তার জন্য হারাম, ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা হলো জাহান্নাম, ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, জালিমদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। এই মুশরিকরা হাসরের মাঠে আফসোস করবে। সুতরাং লোকমান হাকিম তার ছেলেকে এক নাম্বার ওসিয়ত করে বলেন, হে আমার কলিজার টুকরা সন্তান, হে বৎস, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে তুমি শরীক করবা না, কারণ শরীক হলো সবচেয়ে বড় গুনাহ, শিরিকের চেয়ে বড় গুনাহ আল্লাহর জমিনে আর নাই। দুই নাম্বার ওসিয়ত করে বলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ। হে কলিজার টুকরা বৎস, হে সন্তান, ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিম মিন খারদালিন, তুমি যদি সরিষার দানা পরিমাণ গুনাহ করো, এই গুনাহ যদি জমিনে করো বা আসমানে করো বা পাথরে করো, ইয়াতি বিহাল্লাহ, হাসরের মাঠে এই গুনাহটাও আল্লাহ তোমার সামনে প্রকাশ করবেন। সুতরাং গুনাহ করা যাবে না। দুই নাম্বার ওসিয়ত। তিন নাম্বার ওসিয়ত করে বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে সন্তান, তিন নাম্বার ওসিয়ত হলো তুমি নামাজ প্রতিষ্ঠা করো, তুমি নামাজ পড়ো। চার নাম্বার ওসিয়ত ওয়া'মুর বিল মারুফ, সৎ কাজের আদেশ করো। পাঁচ নাম্বার ওসিয়ত ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজে বাধা প্রদান করো। ছয় নাম্বার ওসিয়ত ওয়াসবির আলা মা আসাবাক, বিপদে ধৈর্য ধারণ করো। ইন্না যালিকা মিন আজমিল উমুর, বিপদে ধৈর্য ধারণ করা মহৎ মানুষের কাজ। ছয় নাম্বার ওসিয়ত, বিপদে ধৈর্য ধারণ করো। তুমি যখন সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজে নিষেধ করবা, তখন তোমার উপর বিপদ আসবে, এই বিপদে ধৈর্য ধারণ করো। বিপদে ধৈর্য ধারণ করলে নেকি আছে কিনা নাই বলে? অনেক নেকি। লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকেও ওসিয়তগুলো করার পরে ছেলে এই ওসিয়তগুলো মানে না। লোকমান হাকিমের চিন্তা হলো, আমার ছেলেকে যদি আমি ওয়াজ করে সঠিক পথে আনতে না পারি, যে ওয়াজ করে সঠিক পথে আনতে পারে তার কাছে আমাকে নিয়ে যেতে হবে। আর আমাদের এখানে মাহফিল হয়, অনেক বাবা চাষটলে বসে আছে, টিভির দোকানে বসে আছে, তার ছেলেও টিভি দেখে, বাবাও টিভি দেখে, এরকম লোক সমাজে আছে কিনা নাই? লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলেকে অনেকগুলো ওসিয়ত করলেন, কিন্তু ছেলে বাবার ওসিয়তগুলো শোনে না। এবার লোকমান হাকিম বলছে, বাবারে, তুমি তো আমার ওসিয়ত শুনলা না, আমার ওয়াজ শুনলা না, আমার ওয়াজ শুনে তুমি হেদায়েতের প্রতি আসলা না। ওই যে দেখো একটা এলাকা আছে, ওই এলাকার মধ্যে একজন নবী থাকে, এই নবীর কাছে তোমাকে চলো নিয়ে যাই, এই নবী যদি ওয়াজ করে তাহলে তুমি সঠিক পথে আসতে পারো, হেদায়েত পাইতে পারো। তুমি সন্তান, তোমাকে হেদায়েত আমাকে অবশ্যই খুঁজে দেখায় দিতে হবে, না হলে তো হাসরের ময়দানে আমি ধরা খাবো বাবা হিসেবে। ছেলেকে বলছে, বাবারে তোমাকে ওই নবীর কাছে নিয়ে যাব। ছেলে বলছে, বাবা চলেন। এবার লোকমান হাকিম তার ছেলেকে নিয়ে ওই নবীর কাছে নিয়ে যাবে। বিশাল এক মরুভূমি, মরুভূমি দিয়ে পায়ে হেঁটে যা চলে যাচ্ছেন। মরুভূমির মাঝখানে যাওয়ার পরে একটা মৃত প্রাণীর হাড্ডি লোকমান হাকিমের ছেলের পায়ের ভিতরে ঢুকে গেল। পায়ের ভিতরে যখন ঢুকে গেল, ব্যথা সৃষ্টি হলো। ব্যথায় ছেলে চিৎকার করে কান্না করতে শুরু করলো। লোকমান হাকিম ডাক দিয়ে বলে, মাওলা, আপনি আমাকে পরীক্ষায় ফেলে দিলেন।
সময় বাড়ে আর ব্যথা বাড়ে। এভাবে যাইতে যাইতে রাত হয়ে গেল। ছেলে ব্যথায় ছটফট করতে শুরু করলো। রাত শেষ হলো, দিন আসলো, এই দিনও চলে গেল। এবার এই ব্যথার জায়গায় পচন ধরতে শুরু করলো, ব্যথা আরো বাড়তে শুরু করলো, ছেলে চিৎকার করতে শুরু করলো। লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যায় নামাজ বিছায়া নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে বলে, মালিক আল্লাহ, আপনি আমাকে এত বড় পরীক্ষায় ফেলে দিলেন, আবার রাত আসলো, আবার দিন আসলো, এভাবে করে তিন দিন তিন রাত চলে গেল। যত সময় যায় ব্যথা তত বাড়ে, ছেলে চিৎকার করতে শুরু করে। লোকমানে হাকিম চতুর্থ রাত্রে মুসাল্লা বিছায়া যখন নামাজের মধ্যে কান্না করতে শুরু করলেন, আল্লাহর কাছে বলেন, আল্লাহ গো, এখানে আর কোনো মানুষ নাই, আপনি একজন সাহায্যকারী পাঠায় দিন। আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, এ জিবরাইল, আমার ওলি লোকমান তার ছেলে বিপদে পড়ে গেছে, যাও আমার এই অলির ছেলের কাছে চলে যাও, আমার অলির ছেলে চিৎকার করতেছে, তাকে তুমি একটু দেখে আসো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়া মুখের তুতু মুখের তুতু লাগায়া ওই ক্ষতস্থানে লাগায়া দিলেন। লাগায়া দেওয়ার সাথে সাথে ছেলের ব্যথা ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ, ক্ষতস্থান ভালো হয়ে গেছে। ছেলে বলছে, কি আপনি? ওই মুসাফির বলছে, আমি আল্লাহ তাআলার কুদরতি ফেরেশতা জিবরাইল। বলে, আপনি জিবরাইল এখানে কিভাবে? বলে, আল্লাহ আমাকে পাঠিয়েছেন। এবার লোকমান হাকিমের ছেলে বাবাকে ডাক দিয়ে বলে, বাবা, আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্যকারী পাঠিয়ে দিয়েছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে গেছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও লোকমানের ছেলে শোনো বাবা, তুমি তোমার বাবা যে নবীর কাছে যাইতেছিলে, নবী ওই এলাকা ওই জাতিকে ওয়াজ করেছেন, তাওহীদের দাওয়াত দিয়েছেন, ওই জাতিরা নবীর দাওয়াত গ্রহণ করে নাই। নবীর দাওয়াত যখন গ্রহণ করে নাই, নবী ওই এলাকা থেকে রাগ করে অন্য জায়গায় চলে গেছে। আল্লাহ তাআলা তোমরা যখন সেখানে যাইতেছিলে, ওই এলাকা ওই জাতির উপর আসমান থেকে পাথরের বৃষ্টি বর্তন বর্ষণ করতেছিল। তুমি আর তোমার ছেলে যদি ওই এলাকায় যাইতে, তাহলে তোমরা মৃত্যুবরণ করতে। লোকমান হাকিমের ছেলে বলছে, বাবা আমার এখানে যাওয়ার দরকার নাই, আমার হেদায়েত এসে গেছে। এজন্য আল্লাহ তাআলা ছয় নম্বর ওসিয়ত লোকমান হাকিমের নকল করে বলেন, ওয়াসবির আলা মা আসাবাক, হে বাবা বিপদে ধৈর্য ধারণ করো। ইন্না যালিকা মিন আজমিল উমুর, বিপদে ধৈর্য ধারণ করা মহৎ মানুষের কাজ, বিপদে ধৈর্য ধারণ করা নবীদের কাজ, বিপদে ধৈর্য ধারণ করা অলিদের কাজ, বিপদে ধৈর্য ধারণ করা নেককার মানুষের কাজ। এরপরে লোকমানে হাকিম তার ছেলেকে ওসিয়ত করে বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, হে বাবা তোমার সাথে কেহ যদি কথা বলে তার কথা শেষ হওয়ার আগে তোমার মাথা নড়াইবা না, তোমার চোয়াল নড়াইবা না, সে যতক্ষণ কথা বলবে তার কথাগুলো মনোযোগ দিয়ে শ্রবণ করো। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা, জমিনে দম্ভ ভরে চলো না, অহংকার করে চলো না। আট নম্বর ওসিয়ত করেন, ওয়াকসিদ ফি মাশইকা, হে আমার ছেলে, জমিনে যখন চলবা ওয়াকসিদ ফি মাশইকা, তুমি মধ্যম পন্থা অবলম্বন করে চলো। ওয়াগদুদ মিন সাউতিক, আর আওয়াজ ছোট করে কথা বলো, জোরে আওয়াজ করে কথা বলবা না। ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির, কেননা জোরে কথা বলে গাদা, সুতরাং জোরে কথা বলে গাদার গুণ অর্জন করো না। এই দশটি ওসিয়ত লোকমান হাকিম তার ছেলেকে শোনাইয়া দিলেন। একজন আদর্শবান পিতার দায়িত্ব হলো এই লোকমান হাকিমের দশটি ওসিয়ত তার ছেলেদেরকে শোনাইয়া দিবে। লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলেকে ওসিয়তগুলো শোনাইয়া দিলেন। ছেলে ওসিয়তগুলো শুনে হেদায়েতের পথে চলে আসলো। আল্লাহ তাআলা এই ওসিয়তগুলো বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য কোরআন শরীফের আয়াত বানিয়ে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। লোকমান হাকিমের ওয়াজ আল্লাহ তাআলা নিজে নকল করেছেন, তবে নকল করার মধ্যে একটু ব্যবধান আছে। লোকমান হাকিম এক নাম্বার ওসিয়ত করেছিলেন ছেলেকে, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শিরিক করবা না। দুই নাম্বার ওসিয়ত করছিল যে তুমি গুনাহ করবা না, অথচ দুই নাম্বার ওসিয়তটার প্রয়োজন ছিল। এক নম্বরে আল্লাহর কথা বলেছেন, দুই নম্বরে মা বাবার কথা বলার প্রয়োজন ছিল। কি বলেন ঠিক কিনা? কোরআনে কারিমে আল্লাহ তাআলা সব জায়গায় আল্লাহর কথা বলার পরে মা বাবার কথা বলেছেন, কিন্তু লোকমান তার ছেলেকে উল্টো বলেছেন, মা বাবার কথা বলেন নাই। কেন বলেন নাই? সে যদি মা বাবার কথা বলে ছেলে বলবে, ও আল্লাহর কথা বলার পরে তুমি যে বাবা, এই কারণে তোমার কথাটা বলছে বলছো, অন্য মানুষেরটা বললা না। এই জন্যই লোকমান হাকিম মা বাবার কথা বলেন নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে আল্লাহ তাআলার হকের পরে লোকমান হাকিমের ওয়াজের মধ্যে আল্লাহ তাআলা আয়াত জোড়া দিয়ে বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আমি আল্লাহ প্রত্যেকটা মানুষকে জোর তাকিদ করেছি যাতে করে তারা তাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। পিতামাতার সাথে সদ্ব্যবহার করা আল্লাহর হকের পরেই হলো পিতামাতার হক।
আল্লাহ তাআলার পাওনার পরেই পিতামাতার পাওনা। বর্তমান জামানার ছেলে মেয়েরা পিতামাতা কি চিনে না। আমাদের সন্তানেরা আমাদের কথা না শোনার কারণ হলো যে ছেলে বাবাকে এটা বোঝে না। মসজিদের ইমাম সাহেব যে কি এটা আমাদের ছেলেরা জানেই না। বাবা যে কি জিনিস অনেক ছেলে জানেই না। অনেক স্ত্রী জানেই না স্বামী কি জিনিস, এটা খায় না মাথায় দেয়, এজন্যই মানে না। সুতরাং আল্লাহ তাআলা প্রথমেই বলছেন জানতে হবে, পরে মানতে হবে। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আমি আল্লাহ প্রত্যেকটা মানুষকে জোর তাকিদ করেছি তারা যাতে তাদের পিতা মাতার সাথে সৎ ব্যবহার করে। আল্লাহ তাআলা ওসিয়ত শব্দ ব্যবহার করেছেন। আর ওসিয়ত বলা হয় মানুষ মৃত্যুর পূর্বে যে কথা বলে, এই কথাকে বলা হয় ওসিয়ত। আচ্ছা, আল্লাহ যে ওসিয়ত করছেন, আল্লাহ কি কোনোদিন মারা যাবেন? বলেন সবাই, মারা যাবে? আল্লাহ তাআলা বলেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ হলেন তিনি যিনি আল হাইয়ুন চিরঞ্জীবী, আল কাইয়্যুম যিনি চিরস্থায়ী, যার কোনো মৃত্যু নাই। সুতরাং আল্লাহ ওসিয়ত শব্দ ব্যবহার করলেন কেন? এর কারণ কি? মুফাসসিরিন ইকরাম বলেন যে আল্লাহ ওসিয়ত শব্দ ব্যবহার করার কারণ হলো যে আল্লাহ বলতে চান, হে পৃথিবীর মানুষেরা, মানুষের মৃত্যুর পূর্ব মুহূর্তের কথা বেশি দামি হয়, সন্তানেরা কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনে। সুতরাং আমি আল্লাহ যদি কোনো সময় মারা যাইতাম, মৃত্যুর পূর্ব মুহূর্তের কথা যেহেতু দামি হয়, আমি আল্লাহ এই কথাটা বলেই মৃত্যুবরণ করতাম যে হে পৃথিবীর মানুষেরা, তোমরা তোমাদের পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। পিতা মাতার সাথে ভালো ব্যবহার করার দরকার আছে কিনা নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে কিনা নাই? আমাদের পিতারা এখন অবহেলিত। কিয়ামতের আলামত এসে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আক্কা উম্মাহু আদনা সাদিকাহু ওয়া আকসা আবা। ষোলোটা আলামত এমন আছে যে আলামত যখন এসে যাবে তখন এই পৃথিবীর জমিনে পাঁচ প্রকার শাস্তি আসবে। নবীজি হাদিসে পাকে ইরশাদ করেছেন যে ধর একটা তসবির দামা, তসবির দানা, এই তসবির যদি সুতা চিরে যায়, সুতা চিরার পরে একটার পরে একটা বেশি যেভাবে পড়ে যাবে, এই পনেরোটি বা ষোলোটি আলামত যখন সমাজের মধ্যে দেখা দিবে তখন আসমান থেকে গজব এভাবে নাজিল হবে। এর মধ্যে একটা হলো আক্কা উম্মাহু, সন্তানেরা মায়ের অবাধ্য হয়ে যাবে। ওয়া আকসা আবা, তার বন্ধুকে কাছে ডাকবে। ওয়া আদনা সদিকাহু, বন্ধুকে কাছে ডাকবে। ওয়া আকসা আবা, পিতাকে দূরে সরিয়ে দিবে। দূরে সরানোর ব্যাখ্যা করেছেন মুহাদ্দিসিন ইকরাম যে পিতাকে বৃদ্ধাশ্রমে দিবে। নাউজুবিল্লাহি মিন জালিক। বৃদ্ধাশ্রম আমাদের সমাজে আছে কিনা নাই? আওয়াজ দিয়ে বলে আছে কিনা নাই?
আচ্ছা বলেন তো দেখি, বৃদ্ধাশ্রমে কি গরিব মানুষের পিতা মাতা যায়? কোন গরিবের পিতা, কামলা বেড়ার পিতা বৃদ্ধাশ্রমে আছে বলেন? কামলা বেড়ার পিতা বৃদ্ধাশ্রমে নাই। বৃদ্ধাশ্রমে কে? ইঞ্জিনিয়ারের বাবা, মাস্টারের বাবা, ডাক্তারের বাবা, চেয়ারম্যানের বাবা, এরা বৃদ্ধাশ্রমে। কেন? যে এরা সন্তানদেরকে বাবা শিক্ষা দেয় নাই, মা শিক্ষা দেয় নাই, এরা শিক্ষা দিয়েছে কি? পেকম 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 পেকম, সাইকেল চালাই সাইকেল চালাই। আছে কিনা নাই? নতুন স্কুলের সিলেবাস বের হয়েছে, এটার মধ্যে নতুন কারিকুলামের মধ্যে আছে, আপনারা ইউটিউবে ফেসবুকে দেখছেন যে এই শিক্ষকদেরকে প্রশিক্ষণ করানো হচ্ছে পেকম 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 পেকম, সাইকেল চালাই সাইকেল চালাই। আবার বলছে কি যে ফেরিওয়ালা যায় ফেরিওয়ালা যায়, বলছে কি না? এই এগুলো শিক্ষা দিয়েছে আমাদের এই ইঞ্জিনিয়ার সাহেবরা। এখন এই ইঞ্জিনিয়ার সাহেবের বাবাই বৃদ্ধাশ্রমে, কি বলেন ঠিক কিনা? সুতরাং তোমার সন্তানকে যদি বাবা না চিনাইতে পারো, তোমার সন্তানকে যদি মা না চিনাইতে পারো, এই সন্তান তোমাকে বৃদ্ধাশ্রমে পাঠাবেই। এজন্যই মুহতারাম হাজিরিন, একজন পিতার দায়িত্ব হলো সন্তান জন্মের পরে তাকে দ্বীনের শিক্ষা দেওয়া, কোরআন শিক্ষা দেওয়া, হাদিস শিক্ষা দেওয়া। সন্তানকে যদি পিতা মাতা কোরআন শিক্ষা না দেয়, হাসরের মাঠে যখন এই সন্তান জাহান্নামী হবে তখন বলবে, ওয়াকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। সন্তান বলবে, ওয়াকালাল্লাযীনা কাফারু, কাফেররা বলবে, রব্বানা, হে আমাদের রব, আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, আমাদেরকে যারা গোমরা বানিয়েছে, পথহারা করেছে, মানুষ থেকে জিন থেকে, বিশেষ করে আমার মা, বিশেষ করে আমার বাবা, তাদেরকে দেখাও। আল্লাহ বলেন কেন? বান্দা বলে তাহতা আকদামিনা, আল্লাহ তাদের কলিজায় একটু লাথি দেই। আমার বাবা আমাকে পৃথিবীর মুখ দেখাইল, কিন্তু আমার বাবা আমার বাবার পরিচয় দেয় নাই, আমার রবের পরিচয় দেয় নাই। তাহতা কদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ আমার বাবা আমার মা এরা কোথায়? যে বাবা আমাকে দিন শিক্ষা দেয় নাই, যে বাবা আমাকে মসজিদ চিনাই নাই, যে বাবা আমাকে কোরআন চিনাই নাই, যে বাবা আমাকে নবী চিনাই নাই, যে বাবা আমাকে হাদিস শিক্ষা দেয় নাই, এই বাবার কারণে আজকে আমি জাহান্নামী হয়ে গেছি। আল্লাহ আমার বাবাকে দেখার আগে আমি জাহান্নামে যাব না, আমার মাকে দেখার আগে আমি জাহান্নামে যাব না। আল্লাহ তাআলা তখন এই পিতা মাতাকে উপস্থিত করবেন, তখন সন্তান ওই পিতা আর মাতার কলিজায় লাথি দিয়া জাহান্নামে যাবে।
সন্তানদেরকে শিক্ষা দেওয়া। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। কোরআনুল কারীমের সর্বপ্রথম কথাই হলো ইকরা, নবী আপনি পড়ুন। ইকরা অর্থ কি? হে নবী আপনি পড়ুন। আচ্ছা, পড়ার কথা আগে বললেন কেন? এর একটা কারণ আছে কিনা নাই? কি বলেন, কারণ আছে কিনা নাই? কারণ কি? কারণটা আমার পূর্বে একজন বক্তা বলে গেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবী যাকে বাবা বলতেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ শরীফ বানাইয়া আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ আমার কিছু দোয়া মোনাজাত আছে। আল্লাহ বলেন ঠিক আছে বলো। তখন ইব্রাহিম পয়গম্বর বলেন রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ যিনি হবেন শ্রেষ্ঠ নবী, যিনি হবেন সাইয়্যিদুল মুরসালিন, এই নবীকে আমার বংশের মধ্যে পাঠাবেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন। ইব্রাহিম পয়গম্বর বলেন আল্লাহ শুধু তাই নয়, এই নবী চারটা মিশন চালু করে মানুষকে দাওয়াত দিবে। এক নম্বর ইয়াতলু আলাইহিম আয়াতিকা, তার উম্মতকে কোরআন তেলাওয়াত করে শোনাবে। দুই নম্বর তার উম্মতকে কোরআন শিক্ষা দিবে। তিন নম্বর হাদিস শিক্ষা দিবে। চার নম্বর মানুষের আত্মা শুদ্ধি করবে। এই চার মিশন চালু করে যিনি মানুষকে দ্বীনের দাওয়াত দিবে, এই নবীকে আমার বংশের মধ্যে পাঠাবেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন। কবুল করে এই নবীকে কোরআন শরীফের আয়াত নাজিল করে প্রথমেই বলছেন ইকরা, নবী পড়েন। কি পড়বেন? ওই যে আপনার বাবা ইব্রাহিম বলছে আপনার ডিউটি মানুষকে কোরআন তেলাওয়াত করে শোনানো, আপনি না শিখলে পড়বেন কিভাবে? সুতরাং এজন্যই বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে নবী আপনি পড়েন আপনার ওই প্রভুর নামে যিনি বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যিনি সৃষ্টি করেছেন সকল সৃষ্টকুল। দুই নম্বরে বলছেন খালাকাল ইনসানা মিন আলাক, যিনি সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে মানুষকে। প্রথম বলছেন সকল সৃষ্টকুল যিনি সৃষ্টি করেছেন, দ্বিতীয় বলছেন মানুষ। মুফাসসিরিন ইকরাম তাফসীরের কিতাবে লিখেন যে পৃথিবী দুই প্রকার, একটা হলো বড় আর একটা হলো ছোট। বড় পৃথিবী আমাদের সামনে আছে, বিশাল বড় আসমান, আর মানব জাতির সাড়ে তিন হাত দেহ, এটাও একটা পৃথিবী। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠালেন, হে জিবরাইল আমার হাবিবকে যায় বলো হাবিব যেন পড়ে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন নবী আপনি পড়েন ইকরা। নবী বলেন আন মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। জিবরাইল আবার বললেন পড়েন। নবী বলে মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। আবার বললেন পড়েন, কয় পারি না। এবার জিবরাইল বলছেন বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন সেই প্রভুর নামে যিনি আল্লাহ তাআলা যিনি সৃষ্টি সৃষ্টি করেছেন। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথার পরে হযরত আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে শুরু করলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি প্রথমেই বললেন পড়েন, পারে না, আবার বুকের সাথে বুক মিলায় চাপ দিলেন, আবার বললেন, এরপরে চাপ দিলেন, আবার বললেন। তিনবার চাপ দেওয়ার পরে বলছেন বিসমি রব্বিকাল্লাযী খালাক, আপনার প্রভুর নামের পড়েন। নবী তখন পড়তে শুরু করেছে। সুতরাং মুসলমানদের পড়া হবে আল্লাহর নামের পড়া। কিসের পড়া? এই আগডুম বাগডুম গোড়াডুম সাজে এগুলো নিয়ে পড়া। হ্যাঁ, আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো গোড়া, এগুলো নিয়ে পড়া। মুসলমানদের এক নাম্বার পড়া আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন বিসমি রব্বিকাল্লাযী খালাক। সর্বপ্রথম মুসলিম জাতির পড়া হবে আপনার প্রভুর নামের পড়া পড়েন, অর্থাৎ আপনি প্রথমেই পড়েন আলিফ বা তা সা জিম। এরপরে আপনি এগুলো শিক্ষা হয়ে গেছে, এখন আপনি মাস্টার হন, ইঞ্জিনিয়ার হন, ডাক্তার হন, এতে কোনো ক্ষতি নাই, এতে মুসলমানদের কোনো বাধা নাই, আলেমের কোনো বাধা নাই, নবীরও কোনো বাধা নাই। কিন্তু আপনি যদি প্রথম প্রাথমিক ইসলামিক শিক্ষা বাদ দিয়া আপনি আগডুম বাগডুম পড়েন, তাহলে তো আপনি নাস্তিক হতে পারেন। এজন্যই আমাদের সমাজের আঞ্চলিক ভাষায় মানুষ একটা কথা বলে যে কেউ যদি মোলা খায়, মোলা খাওয়ার পরে যত খাবার খায়, ডেগুর উঠলে প্রথমে মোলার গ্রান আসে। কি বলেন ঠিক কিনা? আপনাদের সন্তানকে যদি প্রথমেই প্রাথমিক শিক্ষা কোরআন শিক্ষা দেন, এই ছেলে কোরআন শিক্ষা করার পরে ইঞ্জিনিয়ার, ডাক্তার, ম্যাজিস্ট্রেট যাই কিছু হোক না কেন, তার ভিতর থেকে কালামুল্লাহ শরীফে বের হবে। সুবহানাল্লাহ। কোরআন শিক্ষা দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এখন স্কুলের মধ্যে যে সিলেবাস বের হয়েছে, আগডুম বাগডুম গোড়াডুম সাজে, মোটরসাইকেল চালানো, ব্যাঙ্গের আওয়াজ শিক্ষা দেওয়া, এগুলো থেকে আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করেন ইনশাআল্লাহ তাআলা। আমাদের মাদ্রাসার ছাত্ররা এখন ইংরেজিতে খুব ভালো রেজাল্ট করে, ইংরেজি পারে, বাংলা পারে, বিজ্ঞান, ভূগোল, ইতিহাস, আলহামদুলিল্লাহ এখন আমাদের মাদ্রাসার কোনো দিক দিয়েই কম না। সুতরাং আমি যে কথাগুলো বলতেছিলাম সে কথার মূল সার সংক্ষেপ হলো, একজন মানুষ সঠিক মানুষ হওয়ার জন্য তার চেহারার প্রয়োজন নাই, শিক্ষার প্রয়োজন নাই, ধনী বংশের প্রয়োজন নাই, তার প্রয়োজন হলো কতগুলো আমল। যে আমল করে লোকমান হাকিম একজন গোলাম থেকে তিনি নবুয়তির অফার পেয়েছেন, একজন গোলাম থেকে যিনি এত বড় আলেম হয়েছেন, একজন গোলাম থেকে যিনি শ্রেষ্ঠ বড় বক্তা হয়েছেন। আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছেন, হ্যাঁ পৃথিবীর মানুষেরা, তুমিও যদি শ্রেষ্ঠ হতে চাও, রূপের দরকার নাই, বংশের দরকার নাই, কালারের দরকার নাই, তুমি যদি তোমার কয়েকটা আমল বানিয়ে নিতে পারো, আমি আল্লাহ তোমাকে লোকমান হাকিমের মতো দুনিয়া ও আখিরাতে দামি বানিয়ে দেব। সুবহানাল্লাহ।
লোকমান হাকিমের কয়টা গুণ? আবার বলি, কয়টা গুণ? নয়টা গুণ। কয়টা গুণ? নয়টা গুণ। এক নাম্বার গুণ ছিল লোকমান হাকিম তার চক্ষু হেফাজত করেছে। আমরা ইনশাল্লাহ হেফাজত করব তো। দুই নাম্বার লোকমান হাকিমের গুণ ছিল লোকমান হাকিম তার জবান হেফাজত করেছে। তিন নাম্বার তার লজ্জাস্থান হেফাজত করেছে। চার নাম্বার পেট হেফাজত করেছে। পাঁচ নাম্বার সে মিথ্যা কথা বলে নাই। ছয় নাম্বার ওয়াদা খেলাপ করে নাই। সাত নাম্বার প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করে নাই। আট নাম্বার আত্মীয়র সাথে খারাপ আচরণ করে নাই, আত্মীয় মেহমানদের কদর করেছে। নয় নাম্বার অহেতুক কাজ সে কোনোদিন করে নাই, অহেতুক কথা কোনোদিন বলে নাই। এই আমলগুলো করার পরে আল্লাহ তাআলাকে নবুয়তি হওয়া।